বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। শুভ বুদ্ধ পূর্ণিমা। আপনাদের সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি গৌতম বুদ্ধের নাম নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, কেননা আজকে একটা স্পেশাল ডে, বুদ্ধ পূর্ণিমার দিন। আজ গৌতম বুদ্ধ আমাদের পৃথিবীতে, আমাদের ধরণীতে পা রেখেছিলেন। আজকের দিনটা অনেক পজিটিভ থিং ঘটেছিল সেই সময়, সেই জন্য তারপর থেকে আজকের দিনটাকে বিশেষভাবে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা হিসাবে। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবারও পড়ে গেছে, বুদ্ধ পূর্ণিমাটা বৃহস্পতিবারে, মানে খুব ভালো দিনে পড়েছে। কালকে রাতের বেলা আমার শাশুড়ি মা ফোন করে বলছে উনি আজকে বোধহয় ঠাকুরকে একটু ভোগ দেবেন, যেহেতু মায়ের গোপাল আছে সেই জন্য ভোগ দেবেন বললেন। শুনে খুব ভালো লাগলো। ওনারও অনেক বয়স হয়ে গেছে, প্রায় 70-র কাছে বয়স, কিন্তু উনিও এইসবগুলো পালন করতে খুব ভালোবাসেন। যাই হোক, আর আমার তো বাড়িতেই পুজো করব, কেননা আজকে হয়তো রাকেশের যদি ছুটি থাকতো কোনো টেম্পেলে ভিজিট করতে যেতাম আমরা, কোনো মন্দিরে যেতাম, কিন্তু যেহেতু রাকেশের অফিস আছে হয়তো মেবি সেটা পসিবল হবে না, সেই জন্য বাড়িতেই নিজের মতো করে পুজো করব। আর আজকে ভেজই করব রান্না, পেঁয়াজ রসুনটাও খাবো না, কেননা এত ভালো একটা দিন পড়েছে। আমি জেনারেলি বৃহস্পতিবার করে পেঁয়াজ রসুনটা খাই, ভেজ খাই, কিন্তু পেঁয়াজ রসুন খাই, যেহেতু বাইরে বলে পেঁয়াজ রসুনটাকে ভেজের মধ্যেই ফেলা হয়, সেই জন্য অতটা স্ট্রিক্টলি ওয়েতে মানি না। যেটা শনিবার মঙ্গলবার আমি একেবারে পেঁয়াজ রসুনের ছোঁয়াটাও খেতে চাই না আর কি, অ্যাভয়েড করি। অনেক সময় উপায় না থাকলে হয়তো খেতে হয়, কিন্তু চেষ্টা করি যাতে যতটা না খেলেই চলে আর কি। সেই জন্য আজকে তো সব কিছু ছাড়াই আমি রান্নাটা করব, সামান্য কিছুই করব, দেখা যাক কী করি, কী কী করছি সে তো আপনাদের সঙ্গে রান্নাঘরে গিয়ে শেয়ার করব আমি। আর আজকের দিনটা আপনাদের লাইফেও অনেক পজিটিভ থিং নিয়ে আসুক, আপনারাও অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জীবনেও অনেক কিছু ভালো ঘটুক, এই শুভ কামনা দিয়ে আমি আমার ব্লগটাকে আজকে শুরু করছি। আপনাদের সবাইকে অনুরোধ, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই উচ্ছে দিয়ে রাঙালু দিয়ে ভাজা করেছি। আর কালকে মাসি তো ডাল করেছিল, সেই ডালটা বড্ড ঘন করে ফেলেছিল আর নুন মিষ্টিটাও একটু উল্টোপাল্টা ছিল, আম ডাল, এটাকে ঠিকঠাক করছি। আর আমার একটা ফ্রেন্ড আমাকে একটু লাউ পোস্ত খেতে দিয়েছিল, এটাকে গরম করব।
আর এখানে লাউ শাক রয়েছে কিছুটা পরিমাণ, এটাকেও গরম করে নেব। এইগুলোই আজকে আমাদের খাবারের মেনু। আর এখানে রাকেশের মিলেট সিদ্ধও হচ্ছে, এটা টিফিনে নিয়ে যাবে রাকেশ। আর ওইদিকে ওটস সেদ্ধ করবো, এটা হয়ে গেলে ওটা খেয়ে যাবে। আজকে রান্নাঘরে বিশেষ অনেক রকম পদের কিছু নেই করার, এই অল্পের উপর দিয়েই করব। আর একটা এত বড় তরমুজ নিয়ে এসছে বাজার থেকে, এটাকে কাটবো, আজকে কাটবো না কালকে কাটবো ভাবছি। আজকে অলরেডি পেঁপে রয়েছে, সেই কারণে এটাকে আজকে নাও আমি কাটতে পারি। আজকে ভাবছি পেঁপেটা খেয়ে নেব, এটাকে কালকে কাটবো। রান্নার কাজগুলো তো মোটামুটি হলো, চলুন এবার আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমন্ডের খোসাগুলোকে ছাড়িয়ে নিই। আমন্ডের খোসা খাওয়াটা উচিত না, এর গায়ে যে স্কিনটা লেগে থাকে এটা খাওয়াটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই জন্য এটা সবসময় আমরা ছাড়িয়েই খাওয়ার চেষ্টা করি। এই সকালে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো হয়, আমরা তিনজনই খাই, আমন্ড, আখরোট, ফিগ মানে হচ্ছে আঞ্জির আর কি, আর হচ্ছে ডেটস, এইগুলো রোজই খাওয়ার চেষ্টা করি সবাই। রান্না তো মোটামুটি হয়ে গেছে, বাকি কাজকর্মগুলোও এখনও করতে হবে। ঘরে মেয়ে এখন ঘুমাচ্ছিল, এই উঠলো কিছুক্ষণ আগে। এবার বিছানা টিছানা তুলবো, রাকেশের টিফিনটাও প্যাক করব। একটু গরম আছে, সেই কারণে ঠান্ডা করার জন্য ফ্যান চালিয়ে দিয়ে রেখেছি, কারণ গরমের সময় না গরম গরম ঢাকা লাগিয়ে দিলে খাবারগুলো খারাপ হয়ে যায়। সেই জন্য আমি কি করি, একটু টিফিন বক্সে দেওয়ার পরে জিনিসগুলো একটু ঠান্ডা করতে দিই, তারপর করি। আবার রক সল্টও ঢালতে হবে আমাকে, ওটাও শেষ হয়ে গেছে, ঝটপট করে করে নিই। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এতে আছে আমার আর মেয়েরটা। এই কাপের মধ্যে এখন ঢাকা দিয়ে রাখি, তারপরে মেয়ের যখন স্মুদি বানাবো তখন দেবার এতে রাকেশেরটা আলাদা করে নিয়েছি। এবার আমি রক সল্টটা ঢেলে নেব। এখানে ক্যাচের রক সল্ট আমি ইউজ করি, পিঙ্ক রক সল্ট। অনেক কিছুরও পাওয়া যায়, টাটারও পাওয়া যায়, যখন যেটা বাজারে পাই আমি নিয়ে আসি। এবার এটাকে আমি ঢেলে নেব। তো একদম তলায় চলে গেছিলো। দুদিন ধরে ভাবছি ঢালবো ঢালবো, কেননা সিদ্ধ টিদ্ধ খাওয়ার সময় না খুব অসুবিধা হয়। প্লেন নুনটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টাই করি।
এই রক সল্টটা দিয়ে সিদ্ধ ভাত কিংবা কোনো তরকারিতে ধরুন নুনের পরিমাণ কম হয়েছে, তখন একটু যখন নুন লাগে এই রক সল্টটাই খাওয়ার চেষ্টা করি। একটা প্যাকেট কিনে রাখলে অনেক দিনই চলে যায় মোটামুটি। এই প্যাকেটটা আমি কিনেছি ধরুন 3 মাস তো হয়েই গেছে মোটামুটি। আর নুন তো সহজে নষ্ট হয় না। আর নুনটাকে না আপনারা সবসময় কাচের পাত্রে ঢেলে রাখার চেষ্টা করবেন, কাচের পাত্র কিংবা চীনামাটির পাত্রে ঢেলে রাখার চেষ্টা করবেন। আর নুনের মধ্যে কখনো স্টিলের চামচও রাখবেন না, কেননা তাতে নুনটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্টিলের সঙ্গে মানে স্টিল, অ্যালুমিনিয়াম, কোনো মেটালের সঙ্গে তো নুনের একটা প্রতিক্রিয়া হয়, কেমিক্যাল রিয়াকশান হয়, সেই কারণে সেটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে সবসময় কাঠের চামচ কিংবা প্লাস্টিকের চামচ এরকম কিছু রেখে দেবেন। হলো কমপ্লিট। আজ তো বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য ভাবলাম আমি এক ধরনের পায়েস বানাই। এবার দিন যখন মার্কেটে গিয়েছিলাম এই প্যাকেটগুলো দেখতে পেয়েছিলাম, এগুলোকে নাকি ফালুদা বলে। যাই হোক, কখনো ট্রাই করিনি, ভাবলাম তাহলে ট্রাই করে দেখব, কিনে নিয়ে আসি। এর মধ্যে সব কিছুই মিক্সড থাকে, তা সত্ত্বেও আমি আরেকটু এলাচ নিয়ে নিয়েছি। আর দুধটা খুব ঘন করে জাল দিতেও বসিয়ে দিয়েছি। আর প্যাকেট থেকে কাটার পরে এই রকমভাবে ভিতরে রয়েছে সিমাই দেখতে পাচ্ছি, কিছু কালার আর একটু চিনি মেশানো আর একটা মশলা দেওয়া। দেখা যাক বানানোর পরে কীরকম হয়। এটা বানাতে গেলে প্রথমে দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। আমি সেই দুধটাকেই ভালো করে জাল দিচ্ছি, তারপরে এটাকে আমি মিক্সড করব। আলাদা করে অ্যাডেড আর কোনো সুগার দিতে হবে না, এর মধ্যে সামান্য চিনি আমি দেখতে পাচ্ছি, সেজন্য আমি আর প্রথমে কোনো এক্সট্রা চিনি এতে অ্যাড করব না। চলুন, দুধটাও উতলে আসছে, ঝটপট করে রান্নাটা করি আর লাস্টে দেখাবো আপনাদের রান্নাটা কেমন দেখতে হলো।
দুধটা তো ফুটছে, আর এর মধ্যে আমি কয়েকটা কেশরও দিয়ে দিয়েছি যাতে কালারটা খুব ভালো আসে, গন্ধটাও খুব ভালো হয়, আর কেশর শরীরের জন্যও খাওয়া ভালো। সেই কারণে কয়েকটা কেশরের দানা, মানে কেশরের যে পেটেলসগুলো হয় সেগুলো আমি ফেলে দিয়েছি। এলাচটাও দিয়ে দিলাম। এটাকেও আমি অ্যাড করে দিলাম ফালুদাটাকে। আমি দুই রকমের কিনেছিলাম, দুটো প্যাকেট। ভাবলাম বাড়িতে ট্রাই করে দেখি কেমন লাগে খেতে। এবার কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এটা প্রায় 15 মিনিটস ধরে কন্টিনিউয়াসলি নাড়তে হবে হালকা হাতে। আর আপনারা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ যেভাবে নাড়তে চান সেইভাবেই নাড়বেন, একভাবে নাড়বেন, কখনো ক্লকওয়াইজ কখনো অ্যান্টি ক্লকওয়াইজ নাড়বেন না। এটা একটু নাড়তে বেশ কিছুটা টাইম লাগবে এটা তৈরি হতে। 15 মিনিটস কন্টিনিউয়াসলি আপনাদের এইভাবে এটাকে ঘুরিয়ে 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 বানাতে হবে। রেডি হয়ে গেছে আজকের ডেজার্ট বলতে পারেন, আজকের একটা শুভ দিনের পায়েস বলতে পারেন। এটা আমি রেডি করে নিয়েছি। আর এটাকে এখন একটু বাইরে রেখে একটু ঠান্ডা করব, মানে নর্মাল টেম্পারেচারে এটা ঠান্ডা করে এটাকে ফ্রিজে দেবো। রেফ্রিজারেটরে যাওয়ার পরে এটা ভালো চিল ঠান্ডা হলে তখন এটা খেতে বেশি ভালো লাগবে। আপনাদের ওখানেও যদি এই প্যাকেটটা কিনতে পাওয়া যায় আপনারাও ট্রাই করতে পারেন। আমি মেয়েকে 1 স্পুন দিয়েছিলাম করার সময়, কেমন লাগলো টেস্ট, মেয়ে বলছে খুব ভালো লাগলো। আপনারাও এটা ট্রাই করতে পারেন। আজকে আমার মেয়ে বসেছে ওর সমস্ত জিনিসপত্র গোছাতে, সমস্ত সাজা গোজার জিনিসপত্র। এই যে সারা খাট ছড়িয়েছে জিনিসে, বলছে তুমি চিন্তা করো না, আমি ভালো করে সব গুছিয়ে দেবো। এটাকে একটা খুবই প্রয়োজনীয় দরকারি কাজ ছিল, এটা না করলে চলতো না, আমাকেই করতে হতো ও না করলে, কিন্তু ও নিজে এখন নিয়ে বসেছে, ও করুক, বড় হচ্ছে, এইসব কাজগুলো শেখা তো প্রয়োজন।
বেশ সুন্দর করেই আলমারিটাকে গুছিয়েছে, সমস্ত জিনিস আলাদা আলাদা করে সেপারেট করে ভাগ করে। বেশ ভালো লাগলো দেখে আমার। মেয়ে বড় হয়ে যাচ্ছে, কাজ শেখাচ্ছে, কাজ অনেকটাই শিখে যাচ্ছে। আর এখানে এখনও ব্যাগের কাউন্টারটাকে গোছায়নি। বললো মামা এখন স্নানে চলে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, এটা পরে আরেকটা দিন বসে করব। আমি বললাম ঠিক আছে। এটা বেশ ভালোই গুছিয়ে দিয়েছে। মাসি এসে গেছে, এসে রান্নাও বসিয়ে দিয়েছে, দুধ জাল দিয়ে দিয়েছে। এখানে সোয়াবিনের তরকারি হচ্ছে। সোয়াবিন সিদ্ধ করে নিয়েছো? সোয়াবিন সিদ্ধ হয়ে গেছে?
हाँ हाँ।
আচ্ছা।
मसाला भूंजगा।
আর এটা কালকে সকালবেলা ভোরবেলা আমি রান্না করব, তাই বললাম ঝিঙে আলু পোস্ত একটু কেটে দাও, তাই কাটছে। মাসির আবার দুদিন আসবে না।
आज सब एक भोट का लिए जाना होगा हमको।
হ্যাঁ জোরে বলো।
हाँ, फिर करेला और क्या बोलते हैं बांग्ला में, रंगा आलू।
হ্যাঁ
रंगा आलू का भुजिया।
হ্যাঁ, কালকে এগুলো করবো আমি, তাই মাসি বার করে কাটছে। আর তুমি দুদিন আসবে না কেন সেটা বলো।
हाँ, 2 दिन हम आएगा नहीं, वोट देने जा रहा उड़ीसा। कल शनिवार, कल छुट्टी 2 दिन।
হ্যাঁ, কাল কখন বেরোচ্ছ?
সকাল সকাল গাড়ি বা ও পাবো না, আজকে भी বন্ধ। আমার বগলের গাছকে চলে গেল।
আচ্ছা, ও উড়িষ্যায় তোমার বাড়ি?
হ্যাঁ, বাড়ি আছে। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আছে।
গিয়ে কোথায় থাকবে? গিয়ে কোথায় থাকবে? শ্বশুর বাড়ি থাকবে?
হ্যাঁ
আচ্ছা, ওখানে সব তোমার মেয়েও যাচ্ছে তোমার সাথে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা যাবে সব করে রাখবে নাকি?
হ্যাঁ।
ওখানে যাবে, খাবে দাবে কোথায়? শ্বশুর বাড়ি?
দোকান ওখান সব बंद। तरबूज खीरा भी लेगा रास्ता में।
তরবুজ আর ক্ষীরা খেয়ে থাকবে?
হ্যাঁ, আর কি করবো, গোটা দিন তো ওইখানে থাকবো ভোটের পাশে।
ভোটের পাশেই থাকবে? বাবা, ভোট দেওয়ার কি ইন্টারেস্ট, ভোটের পাশেই থাকবে।
আর ওখানে আরো কতটা যে গ্রাম যেতে হবে, তো সকালে একটু চাও খেয়ে করবার আসবো।
হ্যাঁ,
বাড়ির লোক।
আর রবিবারে কাজে আসবে, এখন খুব মজা, দুদিন ছুটি।
हाँ हाँ,
এই কোমর নিয়ে নড়তে পারছে না, আবার কোমর নিয়ে পারছে না, এদিকে আবার ভোট দিতে যাবে।
तो 9 बजे से ये 9 बजे से शनिवार को बस चले, इतना रात को बच्चा लेके थोड़ी आएगा।
হুম।
तो सुबह सुबह एकदम भोर भोर निकलना पड़ेगा।
হুম।
ये किसमें रखेगा?
ঠিক আছে, যাও, আর কি বলবো।
बाकी में।
এই যে পড়াশোনা করছে এখন, গরম লাগছে। টেবিল চেয়ারে বসলে ডাইরেক্ট ফ্যানটা যেহেতু খাটের উপরে, টেবিল চেয়ারের উপরে না, সেই জন্য ঘেমে যাচ্ছে। সেই জন্য এখন খাটে চলে গেছে, খাটে গিয়ে আবার বসেছে পড়াশোনা করতে। আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে good night. Good night.
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।